নোয়াখালীতে প্রথমবারের মতো বাহারী রঙের ফুলকপি চাষে সফলতা পেলেন কৃষক শিবাস চন্দ্র দাস। দেখতে ভালো এবং পুষ্টিগুণ বেশি থাকায় রঙিন ফুলকপির চাহিদা খুব বেশি, আর সাধারণ ফুলকপির তুলনায় তাই দামও বেশি পাচ্ছেন কৃষকরা।
সুবর্ণচরের এই কৃষকের রঙিন ফুলকপি ক্ষেত থেকে জানাচ্ছেন সহকর্মী মোতাসিম বিল্লাহ সবুজ।
শুভ সকাল। আমি এখন আছি নোয়াখালীর সুবর্ণচরে কৃষকের রঙিন ফুলকপি খেতে। আর সুবর্ণচরে প্রথমবারের মতো এই রঙিন ফুলকপি চাষ শুরু হয়েছে। আর এখন এই রঙিন ফুলকপি যিনি চাষ করেছেন, এই চাষির সাথে কথা বলবো যে কিভাবে সাহস করে প্রথমবারের মতো রঙিন ফুলকপি চাষ শুরু করলেন এবং কতটা লাভবান হচ্ছেন।
আসলে আমি আমার বয়স থেকে আমি সাদা কপি করতাম, আসলে রঙিন কপি কখনো করি নাই। যে আমার জীবনে এটাই আবার ফার্স্ট যে আমি সাদা কপি রঙিন কপিতে যোগ দিয়েছি। আসলে আমাদের কৃষি অফিস থেকে যেতটুকু সহযোগিতা করছে বা যেতটুকু আমাকে পরামর্শ দিছে, আমি পরামর্শ মতে আসলে ক্ষেত করাতে আসলে ফুলকপিটা অনেক বড় হয়েছে, সাইজও বড় হয়েছে। এর পাশাপাশি দেখতেছি যে আপনার বাজারজাত খুবই ভালো। আমি 90 থেকে 70 টাকা পর্যন্ত এই কপিটা বিক্রি করতেছি। সাদা কপি আমি সর্বোচ্চ 50 টাকা রেট পাইছি, কিন্তু 50 বা 45 এর উপরে কখনো কপি আমি পাই নাই। আসলে যে রঙিন কপিটা যেভাবে চাহিদা, বাজার চাহিদা দেখতেছি, ব্যাপারী আমার ক্ষেত থেকে কিনে নিয়ে যেতেছে, যারা খুচরা খাইতে মন চাইতেছে এরও আমার ক্ষেত থেকে কিনে নিতেছে। থেকে ভবিষ্যৎ আরও বাড়াবার আশাবাদ করতেছি।
আমাদের সাথে আছেন এই সুবর্ণচর উপজেলা কৃষি কর্মকর্তা হারুনুর রশিদ। জানতে চাইবো যে আপনারা কিভাবে কৃষকদেরকে সহযোগিতা করছেন এবং সম্ভাবনা কেমন দেখছেন এই রঙিন ফুলকপি চাষে।
নোয়াখালী শস্য ভাণ্ডার সুবর্ণচর উপজেলা আমরা উচ্চমূল্যের ফসল আবাদ ও সম্প্রসারণের জন্য কাজ করে যাচ্ছি। প্রত্যেক বছর আমরা ফল এবং সবজি আবাদের জন্য, উচ্চমূল্যের ফসল আবাদের জন্য কৃষকদেরকে পরামর্শ দিয়ে থাকি। এবছর অন্যান্য সবজির আওতায় ব্যতিক্রম হিসেবে আমরা রঙিন ফুলকপির আবাদকে চেষ্টা করে যাচ্ছি পরীক্ষামূলকভাবে। আমাদের সুবর্ণচর উপজেলায় কৃষক শ্রীবাস এবং কৃষক সিদ্দিক দুইজন কৃষকের মাধ্যমে আমরা চেষ্টা করেছি। রঙিন ফুলকপির ফলন মাঠ পর্যায়ে অত্যন্ত ভালো এবং কৃষকদের মধ্যে আগ্রহ লক্ষণীয়। যেহেতু এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং রঙিন শাকসবজি ফলমূলে ভিটামিন এ পাওয়া যায়, এটা কৃষক বা মানে জনগণের স্বাস্থ্যের জন্য ভালো। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে যেহেতু আমরা এখানে ফলনটা যেহেতু লক্ষণীয় পর্যায়ে ফলন আমরা পেয়েছি, আগামী বছরগুলোতে আমরা চেষ্টা করব যে আরও অনেক কৃষককে এর সাথে সম্পৃক্ত করার জন্য এবং আপনাদের মাধ্যমে কৃষকদেরকে আহ্বান জানাচ্ছে যারা এই ফুলকপি চাষের জন্য আগ্রহী আছেন তারা যেন আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সুবর্ণচর কৃষি অফিসে সরাসরি যোগাযোগ করে। আমরা তাদেরকে বীজ, সার, কীটনাশক সহ প্রযুক্তিগত সকল সহায়তা দিয়ে যাব। কারণ আমাদের লক্ষ্য হলো আমাদের ফসল উৎপাদন করা এবং জনগণের পুষ্টি চাহিদা নিরূপণ করা। যদি আমরা এই কাজটা করতে পারি তাহলে কৃষকদের যেহেতু জীবন মানের উন্নয়ন হবে, পাশাপাশি কৃষকদের আর্থিক অবস্থার উন্নয়ন হবে। কৃষকদের আর্থিক অবস্থার উন্নয়ন হলে আমাদের কৃষকের মুখে হাসি ফুটবে, তখন আমাদের বাংলাদেশ, সর্বোপরি আমাদের বাংলাদেশের মুখে হাসি ফুটবে।
এই রঙিন ফুলকপি চাষের মধ্যে দিয়ে উচ্চ মূল্যের ফসল উৎপাদনের মধ্যে দিয়ে কৃষকের অর্থনীতি যেমন উন্নয়ন হবে, তেমনি সুবর্ণচরের কৃষি অর্থনীতিও সমৃদ্ধ হবে।